যদি কোনো বিজেপির নেতা, কোনো বিজেপির চামচা, কোনো বিজেপির ক্যাডার যদি এখানে সাম্প্রদায়িকতার বিষ ছড়ানোর চেষ্টা করে, কাউকে যদি বাংলাদেশি মনে করে তাদের উপর অত্যাচার করে, তার হাল কিন্তু আমি প্রকাশ্য মাইকে বলে দিলাম, প্রশাসনের সামনে বলে দিলাম যে পিটিয়ে তার হাত পা ভেঙে দিয়ে কাছে ফেলে রেখে দেবো। এই পুলিশের কর্তব্য যে তাকে নিয়ে যে হসপিটালে ভর্তি করবে, ব্যাস।
তৃণমূল কংগ্রেসের রায়না এক নম্বর ব্লকের ব্লক সভাপতি বামদেব মণ্ডল তিনি যেভাবে বিজেপি কর্মীদেরকে মারধর করা, মেরে হাত পা ভেঙে দেওয়ার কথা বলেছেন, তার তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে দেখতে পাচ্ছি যে বিগত কয়েকদিনে তৃণমূল কংগ্রেস বিজেপিকে এতটা ভয় পেয়েছে, তারা ভয়ে দিশেহারা হয়ে ভারতীয় সেনাবাহিনীকে অপমান করছে, বিজেপির জেলা সভাপতিকে মারধর করেছে তৃণমূলের দলদাস পুলিশকে দিয়ে, আর এখানে বামদেব মণ্ডল বিজেপি কর্মীদেরকে মারধর করার হুমকি দিচ্ছেন। এর থেকে বোঝা যাচ্ছে তারা বিজেপিকে ভয় পেয়েছে, ওই এলাকায় বিজেপির সংগঠন মজবুত হচ্ছে। আসলে উনি আগে সিপিএমে হাত মারছিলেন, তাই মানুষকে মারধর করাটা ছোট থেকে শিখেছেন, আর তারপরে তৃণমূলে এসে তৃণমূলে উনাকে কিভাবে জেলে পুরেছিল সেই স্মৃতি হয়তো উনি ভুলে গেছেন। আগামী দিনে প্রয়োজন ফুরিয়ে গেলে তৃণমূল আবার উনাকে জেলে পুরতেও পারেন, সেটা উনি স্মরণে রাখা উচিত। এবং এতটাই অন্যায় করবেন না যে আগামী দিনে বিজেপিতে আসার পথ যেন আপনার বন্ধ না হয়ে যায়। যদি প্রকৃত রাজনীতি করতে হয়, সমাজের সেবা করতে হয়, মানুষের উন্নতি করতে হয়, তাহলে একটা মান রেখে কথাবার্তা বলুন, মানুষকে সম্মান করুন। এলাকার দুষ্কৃতীদেরকে যেভাবে উস্কে দেওয়া হচ্ছে বিজেপির কর্মীদের মারধর করার জন্য, তার জন্য সম্পূর্ণ দায়ী এই ব্লক সভাপতি। এই কথা বলার পর মঞ্চ থেকে নামার আগেই স্বচ্ছ প্রশাসন হলে তারা ওনাকে গ্রেপ্তার করতেন। আমরা দেখব পরিবর্তে প্রশাসনের বড়বাবুকে ওনার সঙ্গে বসে চা খেতে। এটাই বাংলার দুর্ভাগ্য। আজকে একসময় যে এগিয়ে বাংলা ছিল, আজকে বাংলা ভারতবর্ষের মধ্যে পিছিয়ে পড়ছে শুধুমাত্র এই ধরনের রাজনীতিবিদদের জন্য। যারা গুন্ডামি করে, যাদের উচিত জেলের ভিতরে থাকা, তারা বাইরে এসে নেতার মুখোশ পরে এলাকায় সন্ত্রাস চালাচ্ছে।
ঠিকই তো বলেছে, ভয়ই তো পাচ্ছে। তৃণমূল বিজেপিকে ভয় পাবে না? সেই জন্যে পূর্ব বর্ধমান জেলার বিজেপির সভাপতির নামে পোস্টার, যে উনি ঠিকাদারি করেন, উনি কোটি টাকা তুলে বিজেপির টাকা লুটপাট করছেন, বিজেপির নেতারাই পোস্টার মারছে। আবার কালনা শহরে অধিকার যিনি জেলার সভাপতি স্মৃতিকণা বসু, তার নামে বলছেন উনি দল বেচে দিলেন, উনি চোর চুরি করেছেন। তো বিজেপি বিজেপিকে গালাগাল দিচ্ছে, মারধর করছে, তাড়া করছে, এটা তো যথেষ্ট। সেই জন্যই তো বিজেপি আছে, এর জন্যে আছে। তো।
এই যে বিজেপি কে মারধর করা যে বামদেব মণ্ডল।
উনি বলেছেন যে এরকম সাম্প্রদায়িক বিষ ছড়াতে এলে মারধর হবে না। এখন উনি ঠিক হয়তো বলেননি কাকে মারধর করবো, বিজেপি আছে নাকি? দু চারজন আছে, ওদের আবার মারধর করে নিজেরাই নিজেদেরকে মারছে, তো মারার দরকার নাকি? বিজেপি নেই, কষ্ট হয় আমাদের, খুব কষ্ট হয়। বিজেপি উঠে গেছে, থাক ওরা থাক, বেঁচে থাকুক। বিজেপি দু চারজন নিজেদের মারপিট করার জন্যে, নিজেদের মধ্যে মারপিট করার জন্য ভালো। তৃণমূল থাকবে আরও পঞ্চাশ বছর, বললাম তো, নেই, খুব কষ্ট হয়, বিজেপি উঠে গেছে।
পুলিশের সামনে বিজেপি নেতাকর্মীদের হুমকি দিয়ে বিতর্কিত তৃণমূল নেতা তথা ব্লক সভাপতি বামদেব মণ্ডল এই মুহূর্তে খবরের শিরোনামে। পূর্ব বর্ধমান জেলার রায়না থানার অন্তর্গত শ্যামসুন্দরে তৃণমূলের ধর্ণা মঞ্চ ভাঙার প্রতিবাদে এক সভার আয়োজন করা হয়েছিল। সভায় বক্তব্য রাখছিলেন তৃণমূলের রায়না এক ব্লকের সভাপতি বামদেব মণ্ডল। বক্তব্য রাখতে গিয়েই বেলাগাম মন্তব্য করে বসলেন তৃণমূল নেতা। বিজেপি নেতাকর্মীদের রীতিমতো পিটিয়ে হাত পা ভেঙে গাছে বেঁধে রাখার মতো হুঁশিয়ারি দিলেন। তবে এই যে বক্তব্য তৃণমূল নেতার, এটা কিন্তু শুধুমাত্র বিজেপিকে হুঁশিয়ারি নয়, তিনি তার নিজের দলের নেতাকর্মীদেরও ছাড়েননি। কি বলছেন তিনি শুনবো।
যদি কোনো বিজেপির নেতা, কোনো বিজেপির চামচা, কোনো বিজেপির ক্যাডার যদি এখানে সাম্প্রদায়িকতার বিষ ছড়ানোর চেষ্টা করে, কাউকে যদি বাংলাদেশি মনে করে তাদের উপর অত্যাচার করে, তার হাল কিন্তু আমি প্রকাশ্য মাইকে বলে দিলাম, প্রশাসনের সামনে বলে দিলাম যে পিটিয়ে তার হাত পা ভেঙে দিয়ে কাছে বেঁধে রেখে দেবো। এই পুলিশের কর্তব্য যে তাকে নিয়ে যে হসপিটালে ভর্তি করবে। ব্যাস, পরিষ্কার বলে দিলাম, যারা সামনে দাঁড়িয়ে লড়াই করতে পারে, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার চেষ্টা করতে পারে এবং হচ্ছে বিজেপি নামক সাম্প্রদায়িক দলটাকে কোণঠাসা করতে পারে, যারা যোগ্য তাদেরকে এই জায়গা পথে বসাবো যদি দল আমাকে দায়িত্ব দেয়। দল যদি আমাকে আবার দায়িত্ব দেয়, আমরা একটা কর্মী বসে থাকবে, মজা নেবে, প্রশাসনের পদ নিয়ে পঞ্চায়েত সমিতিতে বসে থাকবে, প্রশাসনের পদ নিয়ে প্রধানের চেয়ারে বসে থাকবে। আমি দায়িত্ব নিয়ে বলছি দলের সভাপতি হিসেবে, সেগুলোকে আমি দলের অযোগ্য মনে করি, তাদেরকেও এখান থেকে নামিয়ে দেবো, এটাও আমরা বলি।